আগে বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করছেন তিনি। কি চক্রান্ত করছে তৃণমূল কংগ্রেস? তৃণমূল কংগ্রেস বেছে বেছে হিন্দুদের, মতুয়া, নমশূদ্রদের তাদের ভোটার তালিকা থেকে বাদ দিচ্ছে, আর কি করছে, রোহিঙ্গাদের ভোটার তালিকায় ঢোকাচ্ছে। এমনই বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর। ছাব্বিশকে সামনে রেখে বারবার শুভেন্দু অধিকারী যেটা বলছেন সেটা হচ্ছে Hindu ঐক্যের কথা বলছেন তিনি। বলছেন হিন্দুরা এক হও, বটেঙ্গে তো কাটেঙ্গে। আজ এই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর যে অভিযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভোটার তালিকা তৈরি হচ্ছে, বিডিওরা কাজ করছেন, বিডিওরা সেখান থেকে নমশূদ্র এবং মতুয়াদের সরিয়ে দিচ্ছেন, রোহিঙ্গাদের ঢোকাচ্ছেন, বিডিওরা তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছেন। এমনই বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর। কি বলছেন তিনি শুনুন।
একদিকে রোহিঙ্গা মুসলমানদের এনে গোটা রাজ্যতে ছেড়ে দেওয়া হচ্ছে, ষাট শেখের নাম যারা কাটতে পারে না আনসারুল বাংলা, যে ষাট শেখ দুবার করে ভোট দিয়ে যায়। উল্টো দিকে লাভলি খাতুনকে প্রধান করে যে দল, সেই দল হিন্দুদেরকে বেছে বেছে মতুয়া, নমশূদ্র, রাজবংশী এবং হিন্দি স্পিকিং যারা, তাদের নাম কাটার জন্য উদ্যোগ গ্রহণ করেছে।
শুভেন্দু অধিকারী যেটা বলছেন খুব গুরুত্বপূর্ণ, ভোটের আগে, বছর ঘুরলেই ভোট, তার আগে বিডিওরা কাজ করছেন তৃণমূল কংগ্রেসের হয়ে, যেখানে তারা মতুয়াদের, নমশূদ্রদের, Hindu তাদের বার করে দিচ্ছেন ভোটার তালিকা থেকে এবং ভোটের স্বার্থে, ভোট ব্যাংকের স্বার্থে ভোটের রাজনীতি করছে তৃণমূল কংগ্রেস, যেখানে বিডিওদের কাজে লাগানো হচ্ছে, ঢোকানো হচ্ছে রোহিঙ্গাদের নাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে দাঁড়িয়ে Hindu ঐক্য দরকার। হিন্দুরা যদি এক হয়ে ভোট দেয়, মাত্র পাঁচ শতাংশ ভোটের ফারাক, বিজেপি কিন্তু জিতে যাবে, এমনটাই শুভেন্দু অধিকারীর দাবি। আর এই বিষয়ে মুখ খুলেছেন রাজ্য বিজেপি সভাপতি শুভে সুকান্ত মজুমদারও। তিনি ঠিক কি বলছেন শুনুন।
এই তথ্য প্রমাণ যে বিডিওদেরকে দিয়ে চিঠি পাঠানো হচ্ছে ভোটারদেরকে, যারা পনেরো বছর ধরে কুড়ি বছর ধরে ভোটার হিসেবে ভোট দিয়েছেন, হিন্দুদের নাম কেটে দেওয়ার চক্রান্ত চলছে, বিজেপি এর বিরুদ্ধে লড়বে, বিডিওরা কিছু করতে পারবে না।
বিডিওদের দিয়ে চিঠি পাঠানো হচ্ছে, যারা ভোট দিচ্ছেন, যারা দীর্ঘ পনেরো বছর ধরে ভোট দিচ্ছেন তাদেরকে চিঠি চিঠি পাঠানো হচ্ছে, চক্রান্ত চালানো হচ্ছে, ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে হিন্দুদের, মতুয়াদের, নমশূদ্রদের, কাদের ঢোকানো হচ্ছে রোহিঙ্গাদের, এমনই অভিযোগ এই মুহূর্তে রাজ্য বিজেপির। আর সেখানে দাঁড়িয়ে Hindu ঐক্য প্রয়োজন, হিন্দুরা এক হয়ে যদি ভোট দেয় তাহলে তৃণমূল কংগ্রেসের খেলা শেষ, এমনটাই বিজেপি মনে করছে। এবং সেই মতো তারা রাজনৈতিক যে তাদের লড়াই, সেই রাজনৈতিক লড়াইয়ে তারা নেমেছেন। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি এলিনা রয়েছেন, তার সঙ্গে সুব্রত ঠাকুর রয়েছেন। এলিনা, তোমার কাছে শুরুতেই জানতে চাইবো, সুব্রত ঠাকুরের কাছ থেকে জানতে চাও যে এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে মতুয়াদের সরানো হচ্ছে ভোটার তালিকা থেকে, বিডিও বিডিওকে কাজে লাগানো হচ্ছে, নমশূদ্রদের সরানো হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে মতুয়া সম্প্রদায় কি করছে, তারা কি ভাবছেন, এই বিষয়কে কিভাবে প্রতিহত করবেন তারা?
একেবারে মীনাক্ষী, দেখো এটাই মূলত প্রশ্ন। কয়েক বছর যদি পিছিয়েও যাই তাহলে আমরা দেখব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই মতুয়া সমাজ, এই মতুয়া সম্প্রদায় ছিল একসময়ের ভোট ব্যাংক, কিন্তু আজকে তারাই কোথাও গিয়ে চোখের বালি হয়ে যাচ্ছে, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। তবে এই এই গোটা বিষয়টাকে কিভাবে প্রতিহত করবে মতুয়া সমাজ বা মতুয়া সম্প্রদায়ের মানুষ? আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর। আমি সরাসরি যাব তার কাছে। সুব্রত বাবু, আপনাকে Republic Bangla য় অনেক অনেক স্বাগত। আমাদের মূলত প্রশ্ন হচ্ছে যে যেখানে এই রাজ্য সরকারের বিরুদ্ধে যেটা বিরাট অভিযোগ আমরা দেখেছি, সে সমস্ত নথিও রয়েছে যে রোহিঙ্গাদের নাম ঢোকানো হচ্ছে, মতুয়া সমাজের যারা রয়েছেন তাদের নামগুলো ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, নমশূদ্র যারা রয়েছেন তাদের নামগুলো বাদ দিয়ে দেওয়া হচ্ছে, সেই জায়গায় রোহিঙ্গাদের ঢোকানো হচ্ছে। কি চাইছে এবং গোটা বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন, কিভাবে আপনারা প্রতিহত করবেন?
দেখুন, আজকে দু হাজার এগারোতে যখন এই তৃণমূলের সরকার মমতা ব্যানার্জি ক্ষমতায় আসলেন, চৌত্রিশ বছরের বাম অপশাসন সমাপ্ত হলো, বড় ভূমিকা ছিল এই হচ্ছে মতুয়া নমশূদ্র সমাজের মানুষের। ওনারা মমতা ব্যানার্জিকে ক্ষমতায় এনেছেন, কিন্তু কয়েকটা বছরের মধ্যে মমতা ব্যানার্জি একটা বিশেষ সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়কে তোষণ করতে যে এই টোটাল যে মতুয়া সম্প্রদায় আছে তাদের একদম পুরো, তারা যে এত বড় একটা জিনিস করেছিল দু হাজার এগারো সালে, সেটাকেও তিনি ওভারলুক করেছেন। এবং শুধু তাই না, বলে না যে আপনি একই সাথে দুটো জিনিস নিতে পারবেন না, মুসলিম তোষণ করতে যে স্বাভাবিকভাবেই উনি এই মতুয়ারা যারা পুরো লড়াই করে ওনাকে ক্ষমতা নিয়ে এসেছেন, তাদের একদম পুরো তাদের অবহেলিত করেছেন করছেন। না হলে পরে আপনি একবার ভাবুন, উনি বলছেন যে উনি মতুয়াদের জন্য এই করেছেন, ওই করেছেন, বড়মার জন্য এই করেছেন, ঠাকুরবাড়িতে এসছে এই ঠাকুরনগরে। আজকে তাদের আরাধ্য দেবতা পুণ্যমম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং পতিতপাবন গুরুচাঁদ ঠাকুর বিকৃতভাবে নিয়েছেন উনি নাম, উনি অ্যাপোলোজাইজ করেননি। উনি বলতে পারতেন অন্য কোনো সম্প্রদায়ের, আমি বলবো অন্য কোনো সম্প্রদায়ের উনি বলতে পারতেন? এই যে যারা মুসলিম যারা আছেন, উনি তো যান ওখানে হিজাব পরে গোমটা দিয়ে, ওখানে যে উনি বলুন তো ছাল ছাড়িয়ে দেবে তারা। তাহলে আমরা যারা সনাতনী যারা আছি, আমরা যারা Hindu যারা আছি, আমরা যারা মতু যারা আছি, তারা তাদের সাথে যা খুশি যা ইচ্ছে করা যায়। এই মানুষ, এই মতুয়ারা দেখাবে, নমশূদ্র যারা শিডিউল কাস্টের মানুষ যারা আছে তারা দেখাবে দু হাজার ছাব্বিশ সালে, ঠিক আছে, ওনার এই যে যে টোটাল অরাজকতা উনি যে চালাচ্ছেন, ডিক্টেটরশিপ চালাচ্ছেন, হিটলারিশিপ চালাচ্ছেন, স্তালিনের মতন চালাচ্ছেন, মুসোলিনির মতন চালাচ্ছেন, সেটা অবসান হবে।
বেশ, বোঝা গেল যে অরাজকতার বিরুদ্ধে জবাব দেবে মতুয়া সম্প্রদায়, কিন্তু যেভাবে ভোটার তালিকায় কারচুপি হচ্ছে সেই বিষয়ে কি জানার তুমি জানো? সুব্রত ঠাকুরের কাছ থেকে পরবর্তীতে আবারও যোগাযোগ করব তোমার সঙ্গে। তবে এই বিষয়ে আমি শুনে নেব এই মুহূর্তে সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলছেন।
Suvendu যদি এই অভিযোগ করে থাকেন তো শুভেন্দু উচিত তো সে যাদের নাম বাদ যাচ্ছে তাদের নামকে যাতে লিস্টে অন্তর্ভুক্ত করে তার চেষ্টা করা। বাজারে দাঁড়িয়ে বাজার গরম না করে মূলগত কাজটা করুন। উনি যদি জানেনই যে বিডিওদের ব্যবহার করে বাদ দেওয়া হচ্ছে, তাহলে সেই কাদের নাম বাদ দেওয়া হচ্ছে তাদের নাম বিডিওকে বাধ্য করে ঢোকা, এটা তো স্বাভাবিক প্রক্রিয়া রাজনৈতিক দলের হওয়া উচিত। সেসব না করে বাজার গরম করে Hindu Hindu করে পশ্চিমবঙ্গের মানুষের শান্তিপূর্ণ জীবনের বাতাবরণটাকে নষ্ট করছেন কেন?
মুর্শিদাবাদের দিকে নজর রাখবো, যেখানে পুলিশের দাদাগিরির খবর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।